সালানপুর ব্লকে অবস্থিত সরকারি হাসপাতাল পিঠাকয়ারী স্বাস্থ্যকেন্দ্র এখন নিজে একটি অস্বাস্থ্যকর পরিবেশের স্তূপে পরিণত হয়েছে। পুরো হাসপাতাল চত্বর জঙ্গল ও বিপজ্জনক পার্থেনিয়াম গাছে ভরে গেলেও হাসপাতাল কর্তৃপক্ষ নাক ডেকে ঘুমোচ্ছে। হুঁশ নেই হাসপাতাল কর্তৃপক্ষের। কেন পার্থেনিয়াম একটি বিপজ্জনক আগাছা? সাধারণভাবে পার্থেনিয়াম একটি বিষাক্ত প্রাণঘাতী সমস্যাযুক্ত অ্যালার্জেনিক এবং আক্রমণাত্মক আগাছা, যা মানুষ এবং গবাদি পশুর জন্য মারাত্মক। ভারত এবং অস্ট্রেলিয়ায় এই আগাছাটিকে ডার্মাটাইটিস, হাঁপানি, নাসোকিউটেনিয়াস এবং নাসোব্রঙ্কিয়াল ধরনের রোগের সবচেয়ে বড় উৎস হিসেবে বিবেচনা করা হয়। পিঠাকয়ারী স্বাস্থ্যকেন্দ্র হল সালানপুর ব্লকের এগারোটি পঞ্চায়েতের একমাত্র সরকারি হাসপাতাল। প্রতিদিন শত শত রোগী ও তাদের পরিবার এই হাসপাতালে পৌঁছয়, কিন্তু হাসপাতালের পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধির যথাযথ ব্যবস্থা নেই। হাসপাতালের প্রধান গেটে ঢোকার মুখেই নেই কোনো পর্যাপ্ত আলোর ব্যবস্থা। তাছাড়া হাসপাতালে ঢুকতেই রয়েছে সম্পূর্ণ পার্থেনিয়াম গাছের জঙ্গল ও আগাছায় পরিপূর্ণ। চিকিৎসার বিষয়ে প্রায়শই অবহেলার অভিযোগ উঠে আসে, কিন্তু হাসপাতালে সেরকমভাবে চিকিৎসার উন্নতি এখনো পর্যন্ত হয়নি। মাঝে মধ্যে দু একটি গাছ লাগালে অযত্নের অভাবে সেগুলিও মারা যায়, শুধু অবশিষ্ট থাকে আগাছা জঙ্গল। এ বিষয়ে সালানপুর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ রানু রায় জানান, তিনি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলবেন যাতে হাসপাতালটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং বিষাক্ত গাছ কেটে ফেলা হয়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
ব্লক স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হিসাবে এখানে দেখা যাচ্ছে যে ব্লকের একটি একমাত্র হসপিটাল পিঠাগিরি হসপিটাল, সেখানটিতে পার্থেনিয়াম যেটি গাছ, সেটি অস্বাস্থ্যকর গাছ বলাই চলে, সেই গাছে ভরে রয়েছে। তাছাড়া জঙ্গলে ভরে রয়েছে, এমনকি সেইখানে হাসপাতালে ঠিক মতন আলোর ব্যবস্থা নেই। তো এই ব্যাপারে কি বলবেন? এক মিনিট, এক মিনিট।
আমি আপনাদের মাধ্যমে সব জিনিসটা দেখলাম। এবার আমি নিজেও সরজমিনে একবার যাব স্বাস্থ্যকেন্দ্রে, গিয়ে ওনাদের আমাদের যে বিএমও স্যার আছে ওনার সাথে কথা বলবো, কীভাবে কী ব্যবস্থা করা যায়। আমরা আমাদের সাধ্য মতন করবো এবং আমরা ব্লক থেকেও চেষ্টা করব।
তো এই পিঠাগিরি স্বাস্থ্যের যে উন্নতির ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
ঠিক আছে, আমরা যাই একবার দেখি, বসি ওনার সাথে, কীভাবে কী করা যায়। সেভাবে আমি, সভাপতি সাহেব আছে, সহসভাপতি আছে, আমরা সবাই মিলে গিয়ে ওনার সাথে একবার আলোচনা করবো, বা ওনাকে আমরা একদিন ডেকে পাঠাবো কীভাবে কী করা যায়। আলো ব্যবস্থাটা আপনাদের মাধ্যমে আলো ব্যবস্থা বা এই পার্থেনিয়াম গাছ আছে, কী ব্যবস্থা উনি নিচ্ছেন আগে দেখে নিই।
সালানপুর ব্লকের পিঠাগিরি হসপিটাল একমাত্র হসপিটাল যেখানে দেখা যাচ্ছে একেবারে জঙ্গল নোংরায় ভরা এবং পার্থেনিয়াম গাছে ভরা, এদিকে গাছ লাগানো হচ্ছে। কি বলবেন এই ব্যাপারে?
এটা বলার মধ্যে বলার এই এই জিনিসটা আমি যেমন বলছি বা আমাকে যেমন জিজ্ঞেস করছো, সেরকম ওখানে বিওএমএইচকে বলা উচিত ছিল ফার্স্ট টাইম যে আপনারা যে আজকে এই এত বড় প্রোগ্রাম করেছেন, এত বড় প্রোগ্রামের পর এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর কিছু ব্যবস্থা করুন। তা আমরা আমরা ব্লক সভাপতি হিসেবে ওনাকে জানাবো, ওনাকে জানাবো যে আপনাদের এইভাবে এই জায়গাটা এইভাবে পড়ে আছে, ওই মানে গাছগুলো মানে ওই ইয়ে রকমের গাছ, মানে ঠিক মতন ইয়ে নয়, সেই গাছগুলোকে আপনারা সামনে রেখেছেন, এটাই বলবো, আর কি বলবো।
আপনি ব্লক, আপনি যেহেতু এই ব্যাপারে তো বিএমআই সাহেব কিছু বলতেই চান না।
তাহলে
তো তো আমরা কাকে কার কাছে প্রশ্নটা করবো তাহলে?
বিএম
বিএমআই স্যারকে জিজ্ঞেস করলে বিএমআই স্যার কিছু বলতে চান না।
না বললে হবে, ওর ইয়েটা হসপিটালটা ওর আন্ডারে চলছে, ও ইয়ে করছে। হুম
তো এই ব্যাপারে আপনাদের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হবে?
আমাদের তরফ থেকে ব্যবস্থা নেওয়ার বলতে কিছু নেই। এখন যদি সেরকম কিছু পাওয়া যায় তাহলে আমাদের হয়তো কিছু দিয়ে তুলতে হবে, এইটাই তো আমরা বলতে চাইছি। ও একটা সংশ্লিষ্ট মানে ইয়ে প্রতিষ্ঠান সম্পূর্ণ, ওদের ফান্ড, হ্যাঁ ওদের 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 ফান্ড ফান্ডের অভাব নাই, ওদের সব কিছুই আছে, কিন্তু ওরা করছে না কেন?
একটা স্বাস্থ্য প্রতিষ্ঠান যেখানে মানুষ চিকিৎসা করতে যায় সেই জায়গাতেই একদম।
তাহলে আমাদেরকে সেরকমভাবে রিটার্ন দেখ, আমাদেরকে সেরকমভাবে রিটার্ন দেখ যে আমরা করতে পারছি না, এই করছি না, তাহলে আমরা হয়তো ফ্রন্টে ফ্রন্টে যেগুলো আছে সেগুলো হয়তো তুলে দিতে পারি। আর কী করতে পারি, আর কিছু করা যায় না।